দেখছেন লাউ জালি জাতের পটোল। প্রিয় দর্শক, এই জমির মালিক বিশেষ করে দেখেন এই জমিতে ওষুধ স্প্রে করছে। কাছে আসুন, আমরা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই জমিতে কোনো পুরুষ পটলের জাত নেই বিধায় ভোগান্তির শিকার স্বরূপ অন্যর জমি থেকে এই পুরুষ পটলের ফুল নিয়ে এসে এই বিশেষ করে ডামের মধ্যে মেশায় ওষুধ স্প্রে করছে। দেখেন কতটা যন্ত্রণা। তাই আপনাদের যাতে এই যন্ত্রণা ভোগান্তির শিকার না পেতে হয়, আমরা আপনাদের পাশে সবসময় আছি। আমরা এই চারা প্রেরণের পাশাপাশি অবশ্যই আমরা বিশেষ করে পুরুষ পটল এবং স্ত্রী পটল আনুপাতিক হারে আমরা সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, আসুন দেখুন কি অবস্থা। এত পটলের ফুল এসেছে, জালি এসেছে, কিন্তু দুর্ভাগ্য শতকরা 1%ও থাকতেছে না। মূল কারণই হলো পরাগায়ন, সঠিক পরাগায়ন না ঘাটা বা না ঘোটা। তাই আপনারা অবশ্যই শতকরা 5% পুরুষ পটল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন।